নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন বুদ্ধদেব গুহর উপন্যাস একটু উষ্ণতার জন্য পর্ব চার। চলুন গল্পটা শোনা যাক। কাল এক পশলা বৃষ্টি হয়েছিল দুপুরের দিকে, তারপর থেকে ভীষণ ঠান্ডা পড়েছে। আজ আকাশ পরিষ্কার হয়ে যাবার পরই ঠান্ডার প্রকোপ বেড়েছে। কনকনে একটা হাওয়া বইছে উত্তর থেকে। মান্দারের সাহেব ডাক্তার সকাল বিকেল দুবেলা নিয়ম করে হাঁটতে বলেছে। এখনও ওষুধ খাওয়ার বিরাম নেই। ঘড়ি ধরে এখনও নানা রকম ক্যাপসুল খেতে হচ্ছে, তার সঙ্গে একাধিক টনিক। লোকে বলে আজকাল যক্ষা হলে কেউ মরে না। কথাটা হয়তো সত্যি, সময় মতো ধরা পড়লে কেউ মরে না। কিন্তু প্রাণে না মরলেও যে প্রাণান্তকর পরিস্থিতিতে রোগীকে পড়তে হয় তা এই রোগের রোগী মাত্র জানেন। একটা লাংস আমার চিরদিনের মতো অকেজো হয়ে গেছে। অন্যটা নিয়ে যতদিন বাঁচি ততদিন সাবধানে বাঁচতে হবে। এভাবে বাঁচার কোনো মানে নেই। আমি এমন কোনো লোক নই যে আমার বেঁচে থাকার জন্যে যে কোনো মূল্য দিয়ে বাঁচতে হবে। এমন কিছু মহৎ কর্ম আমার করণীয় নেই। আমি মরলে কলকাতার ময়দানে আমার স্ট্যাচু হবে না, কেউ আমাকে মিস করবে না। তাই যেমনভাবে বাঁচতে চেয়েছিলাম তেমনভাবে বাঁচতে না পারলে আমার কাছে বেঁচে থাকাটা সম্পূর্ণ নিরর্থক। বিকেলে ফুল স্লিভ সোয়েটার চাপিয়ে মাথায় গরম টুপি দিয়ে হাঁটতে বেরোচ্ছি। এমন সময় দেখি দূর থেকে প্যাট আসছে। প্যাটের একটা পা নেই, থাইয়ের কাছ থেকে কাটা ডান পাটা। ও যখন দ্বিতীয় মহাযুদ্ধে সিঙ্গাপুরে ছিল তখন বোমার টুকরোয় ওর পা জখম হয়েছিল। প্যাটের বয়স হবে পঁয়তাল্লিশ, আমার চেয়ে অনেক বড়, কিন্তু দেখলে পঁয়ত্রিশ বলে মনে হয়। ক্রাচে ভর করে ও সারা ম্যাকলাঙ্কি ঘুরে বেড়ায়। সমস্ত সময় মুখে হাসি লেগে আছে। বিয়ে থা করেনি। মিসেস ডাগানের বাড়িও দেখাশোনা করে মাসে একশো টাকার বিনিময়। ছোট শোবার ঘরটা দেয়ালময় পিন আপ ছবিতে মুড়ে রেখেছে। ও হেসে বলে, You see, I feel very lonely in winter nights. That's that's why they keep me a company. They give me little warmth.
প্যাট দূর থেকে বলল, গুড আফটারনুন মিস্টার বোস। আমি হেসে বললাম, গুড আফটারনুন। ও আবার আস্তে আস্তে বলল, গোয়িং ফর এ স্ট্রল? আমি বললাম, ইয়া ইয়া। ও বলল, Come, I will accompany you. লালি এসে শুধু হলো, দুধ এখন খাবো কিনা, না ল্যাংড়া রাস্কিনের সঙ্গে বেরিয়ে এসে খাবো। আমি বললাম, বেরিয়ে এসে খাবো। এখানে দেহাতিরা লোকের নামকরণে বড় পটু, কিন্তু বড় ক্রুড। প্যাট গ্লাসকিনের যেহেতু একটি পা নেই, ওকে এখানে সকলে বলে ল্যাংড়া লাস্কিন। হল্যান্ড সাহেব এসে এদের উচ্চারণে হল্যান্ডুয়া। এখানে লোকজন অদ্ভুত প্রাগৈতিহাসিক সব প্রথা, মধ্যযুগীয় আবহাওয়া এবং নীরব নিরবচ্ছিন্ন শান্তি সব মিলিয়ে বড় ভালোবেসে ফেলেছি এই জায়গাটা। এখানে সব কিছু আমার মন মতো। এই শান্ত ঢিলে ঢালা জীবন, যেখানে একশো টাকা মাইনে পাওয়া লোককে সবাই মিলিনিয়ার ভাবে, যেখানে জীবন ধারণের জন্য প্রতি মুহূর্তে দৌড়োদৌড়ি নেই, অ্যাপয়েন্টমেন্ট নেই, কনফারেন্স নেই, যেখানে পথ চলতে ডিজেলের ধোঁয়া বুকের মধ্যে অবধি নিষ্পাপ শিশুদের বিষাক্ত করে না, যেখানে চাওয়া অল্প আর প্রাপ্তি আনন্দ অনেক। এমন জায়গা কার না ভালো লাগে। দুঃখের বিষয় এই যে এখানে চিরদিন থাকা যায় না। যে পরিবেশে যেভাবে আমরা মানুষ খ্যাতি, টাকা পয়সা, প্রতিপত্তির ম্যারাথন দৌড়ে যাদের ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয়েছে, তাদের উঁচু গ্রামে বাঁধা মন ও শরীরে তার এখানে এলে ঢিলে হয়ে পড়ে, ভয় হয়, মরচে ধরে, আতঙ্ক হয়। এখানে বেশি দিন থাকলে কলকাতায় ফিরে প্রতিদ্বন্দ্বীদের আর জয় করতে পারবো না। তারা শিরত্রাণ ছাড়াই তাদের তলোয়ারের এক এক কোপে আমাকে ক্ষত বিক্ষত করে শেষ করে দেবে। তাই সুপ্রাচীন সভ্যতার অভিশাপে অভিশপ্ত আমি আবার একসময় ফিরে যাব সেই ধুলিময় নোংরা আবহাওয়ায়। চোগা চাপকান পরে কোর্টে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সওয়াল করব, মোটা অঙ্কের চেক পূর্ব পকেটে, এবং সলিসিটার এবং মক্কেলদের সঙ্গে বাদ্য বিড়ালের মতো হেসে হেসে কথা বলবো, ইচ্ছে করুক কি না করুক। বাড়ির গেট ছাড়িয়ে এসে নালা পেরোলাম। পেরুতেই চামার দিকে লাল মাটির অসমান পাথর জড়ানো ধুলি ধূসরিত রাস্তা। একটু এগিয়ে যেতেই বাড়ি ঘর সব পেছনে পড়ে রইল। বাদিকে শেষ বাড়ি মিস্টার এলেনের, ডান দিকে শেষ বাড়ি মিস্টার কিংয়ের। তারপর কোনো বাড়ি ঘর নেই। সোজা ঘন জঙ্গলের মধ্য দিয়ে উঁচু নিচু পথটা চলে গেছে ডুলির দিকে। সেখানে একটি ফরেস্ট বাংলো আছে। ডুলির পরে আরও মাইল দূর গিয়ে রামদাগা গ্রাম। মাঝে আরও একটা গ্রাম আছে, ডান দিকের উপত্যকা পেরিয়ে তারপরে পাহাড় চূড়াই।
এই কাঁচা রাস্তাটা চামা অবধি প্রায় আট মাইল মতো রাস্তা, খুব খারাপ, পায়ে হেঁটে যেতেও কষ্ট, এত পাথর ছড়ানো আর অসমান। দুই দিক থেকে তিতির ডাকছিল ক্রমাগত, চিহা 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 করে। নাকটা পাহাড়ের আড়ালে সূর্য অস্ত যাচ্ছিল। লাল বিধুর আভা ছড়িয়েছিল আকাশময়। একটা শুকনো ঠান্ডা ভাব উঠেছিল চারিদিক থেকে। পিটিস ঝোপ থেকে ভেজা উগ্র গন্ধ বেরোচ্ছিল। মাঝে মাঝে চষা জমি, কিতারি লাগিয়েছে, মকাই লাগিয়েছে, কোথাও বা মিষ্টি আলু, ঢালে ঢালে সর্ষে লাগিয়েছে। হলুদ আঁচলে শেষ বেলার লাল লেগেছে। তিতিরের চিৎকার ও দূরের কচিত ঘরে ফেরা পাখির ক্ষীণ স্বর ছাড়া আর কোনো শব্দ নেই কোথাও। প্যাটের ক্রাচের শব্দ হচ্ছে শুধু পাথুরে মাটিতে। দূরের ঝোপে একদল ছাতারে ভীষণ চেঁচামেচি শুরু করেছে। একটু এগিয়ে যেতেই সে আওয়াজ মিলিয়ে গেল। মনে হচ্ছে ঘাড়ের কাছে কার দুখানি ঠান্ডা হাত চেপে বসেছে। রোদ পড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাটা ঝুপ করে নেমে এসছে, যেন মন্ত্র বলে। একটা পাহাড়ি বাজ উঁচু শিশু গাছের মগডালে বসে ডানা ঝাপটিয়ে দিন শেষের খবর জানল। প্যাট আস্তে আস্তে বলল, সেদিন রিডার্স ডাইজেস্টে পড়েছিলাম একটা লেখা। আমি বললাম, কি লেখা? How evening comes. আমাদের সকলের সামনে সন্ধে হয় রোজ, কিন্তু আমরা কজন সেদিকে চোখ তুলে তাকাই? দিনের শেষ এবং রাতের শুরুর মধ্যে এই যে গোধূলি লগন, এই লগনকে আমরা কজন উপলব্ধি করি? প্যাটের কথা একটা চমক লাগলো মনে। আর কেউ করুক আর না করুক, ভগবানের দিব্যি, আমি করি। জঙ্গল পাহাড়ের পরিবেশে সন্ধ্যা লগ্নে দাঁড়িয়ে নাক ভরে আসন্ন হিমের রাতের গন্ধ নিতে নিতে পশ্চিম আকাশের শেষ ফিকে গোলাপি রঙের আভার দিকে চোখ মেলে আমার বারে বারে মনে হয় যে আমি যেন এখানেই জন্মেছিলাম কোনো কালে। মনে হয় প্রকৃতি আমার আসল মা, আমার আসল প্রথম এবং সর্বশেষ প্রেমিকা। হয়তো অনেক নারী এসেছে, চলে গেছে, অথবা আছে এখনো আমার জীবনে। তারা সকলেই জংলি হলুদ সানফ্লাওয়ারের মতো, বেগুনি রঙা প্রজাপতির মতো, ঘুঘুর কবষ্ণ বুকের মতো। কিন্তু তারা এই প্রকৃতির টুকরো মাত্র। তারা খণ্ড এবং প্রকৃতি তাদের সমষ্টি।
প্যাট আগে আগে হাঁটছিল। প্রথম প্রথম প্যাটের সঙ্গে আলাপ হওয়ার পর ওর জন্য সহানুভূতি হতো, অনুকম্পা হতো। কিন্তু আলাপ ঘনিষ্ঠ হবার পর দেখছি ও কারো সহানুভূতির অপেক্ষা করে না। ইংরেজি চরিত্রের এই পুরুষালী দিকটা ও পূর্বপুরুষের কাছ থেকে রক্তস্রোতে পেয়েছে। ও শুড়িখানা থেকে এক টাকা বোতলের পাঁচাশি মদ কেনে, তারপর তাকে ওর স্পেশাল ট্রিটমেন্টে ঠিক করে নেয়। একটি টিনের কৌটায় এক চামচ চিনি ও দুআনা লবঙ্গ দিয়ে পুড়িয়ে নিয়ে চিনিটুকু তারপর বোতলে ঢেলে মিশিয়ে নিয়ে ঝাঁকিয়ে নেয়। তখন সে সাদা তরলিমার রং বদলে গিয়ে ঘন বাদামি হয়ে যায়, দেখতে রামের মতো মনে হয়। সেই নিজে বানানো রাম খায় মাঝে মধ্যে, নেশায় একেবারে বুঁদ হয়ে থাকে। ফিরতে ফিরতে অন্ধকার হয়ে গেল। শীতকালে জোনাকি জ্বলে না, সন্ধ্যা তারাটা দপ দপ করে দিগন্তে, কোনো সুন্দরী মেয়ের কপালে নীল টিপের মতো। আমরা কেউ কথা বলছিলাম না। অন্ধকারে প্যাটের ক্রাচের আওয়াজ শোনা যাচ্ছে শুধু। চারিদিকে শিশিরের ফিস ফিসে স্তব্ধতায় ঝিঝিদের ডাক ছাড়া আর কোনো শব্দই ছিল না।